নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক শুভেচ্ছা রইল। আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো সকলে বেশ ভালোই আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আর আমরাও কিন্তু রাধা মাধবের আশীর্বাদে বেশ ভালোই আছি। জানো তো বন্ধুরা, রেগুলার একই রকম পরিস্থিতির শিকার হতে হচ্ছে। এই যে আমাদের জানলার পাশে প্রত্যেকটা দিন একটা দুটো করে পাখি চলেই আসে, আর এই যে সেই ভোর সকাল থেকে শুরু করে দেয় ডাকাডাকি। তো যাই হোক, ওর ডাকাডাকি শুনতে শুনতে বিরক্তকর কোনো সময় মনে হয়, আবার কোনো সময় ভালোও লাগে, জানো তো। তো পর্দার আড়ালে আজকে আমি তোমাদেরকে দেখালাম, সেই বিছানায় শুয়ে শুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কিভাবে ও চিৎকার চেঁচামেচি করছে। তারপর ওই যে আর কি যেটা হয়, তো ওর চিৎকার শুনতে শুনতে কানের মধ্যে বিরক্তি বোধ হলো। তারপর আর কতক্ষণ শুয়ে থাকবো বলো, উঠে পড়লাম সকাল সকাল ঘুম থেকে। উঠে দেখো ঝটপট বাসি কাজগুলো সেরে নিলাম। আর কি বলো তো, এই যে কয়েকদিন আগে আমরা অসুখ কাটিয়ে উঠলাম, আমাদের বাড়ির ঠাকুরগুলোকে এখনও কিন্তু পুজো করা হয়নি। তাই জানো তো আজকে সকাল সকাল এই যে সমস্ত কাজগুলো কমপ্লিট করে স্নানটা সেরে নিলাম। স্নানটা করে দেখো ঠাকুর ঘরটা একদম সুন্দরভাবে একদম পরিষ্কার করে নিলাম, সাথে ঠাকুরের সিংহাসনটাও ভালো করে একদম মুছে বের করে নিলাম। কেন বলো তো, অনেক দিন থেকে ঠাকুর পুজো করা হচ্ছে না তো, তাই তাই দেখো এদিকে ফুল ঝুড়ি হাতে নিয়ে চলে আসলাম এই যে আমাদের বাড়ির সামনের দিকটাতে। এখানে দুটো সাদা ফুল গাছ আছে, কি সুন্দর করে ফুলগুলো ফুটেছে। তো বেশ কয়েকদিন আগে জানো তো এই ফুল গাছের ফুলগুলো একদম ছোট্ট ছোট্ট হয়ে গেছিলো। তো যাই হোক, আমার মনে হয় শীতকালে সাদা ফুলগুলো মনে হয় সেরকমভাবে সুন্দরভাবে ফুটে ওঠে না। তো যাই হোক, এই যে কয়েকদিন থেকে দেখছি ফুলের যে মানে আকারটা বলতে পারো, সেটা একটুখানি আগের তুলনায় বেশ বড় বড় লাগছিল। তাই দেখো এই যে ফুলঝুরি হাতে নিয়ে চলে আসলাম ফুল তুলতে। তো বেশ কয়েকটা সাদা ফুল তুলে নিব, যেহেতু আমাদের রাধা মাধব আছে, রাধা মাধবের মানে তুলসী তলাতে আর কি সাদা ফুলটা দিতে ভীষণই পছন্দ করি।
তো যাই হোক, আমার রাধা মাধবের চরণে এই যে সাদা ফুল আর সাথে একটু গাঁদা ফুল দিলেই হবে। আর তুলসী তলাতে তো লাল ফুল দেওয়া যায় না। আর জানো তো মধু ফুল গাছও আছে, তারপরে জবা ফুল আছে, তো ওগুলো আর তুলি না। তো যাই হোক, বাড়িতে যেহেতু এই যে আমার গাঁদা ফুল লাগানো আছে, তো গাঁদা ফুল আর সাদা ফুল দিয়েই কিন্তু আমাদের আর কি চলে যাবে ঠাকুর পুজো করা আজকে। তো লাল ফুল তুলতে আর হলো না। তো যাই হোক, এদিকে দেখো গাঁদা ফুলগুলো তুলছি, আর দেখো জানো তো আর আমার না খুবই কষ্ট হচ্ছে, গাঁদা ফুলগুলো না কেমন জানি শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর গাঁদা ফুলের সিজনটাও শেষের দিকে, শীতকালে কিন্তু গাঁদা ফুল বেশ সুন্দর ফোটে। যেহেতু শীতকালটা এখন পেরিয়ে এসেছি, আর এখন মোটামুটি একটু ভালোই আর কি গরম দিয়েছে, চৈত্র মাস পড়ে গেছে। তো যাই হোক, এখন আর কি গাঁদা ফুলের সিজন না, তবুও মানে কয়েকদিন বাদে কিন্তু গাঁদা ফুল আর কারো বাড়িতেই দেখা যাবে না, তাই না? তো এই যে আমাদের গাঁদা ফুলগুলো দেখতেই পাচ্ছ, বেশ ফুলগুলো শুকিয়ে শুকিয়ে আসতেছে। তো যাই হোক, ভীষণই মন খারাপ করছে, কারণ এই যে তুলসী তলাটা আর কয়েকদিন বাদেই কিন্তু আমাদের একদমই ফাঁকা হয়ে যাবে, একদমই বাড়িতে ফুল থাকবে না। তো কিছু করার নেই, সামনে আছে সাদা ফুল, এগুলো দিয়েই আর কি পুজোগুলো চালিয়ে নিতে হবে, সাদা ফুল লাল ফুল এগুলো দিয়ে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ফুল তোলা আমার হয়েই গেল। আজকে জানো তো একটু অন্যভাবে ঠাকুর পুজো করব। রেগুলার যেভাবে আমি ঠাকুর পুজো করে থাকি আজকে সেভাবে করব না, কারণ অনেক দিন বাদে যেহেতু মায়ের চরণে ফুল দিব, তাই ভাবলাম প্রথমে আজকে মায়ের আসনটা সুন্দরভাবে সাজিয়ে নিব, তারপর প্রদীপ জ্বালিয়ে ধূপকাঠি জ্বালিয়ে প্রসাদ দিয়ে শঙ্খ বাজিয়ে পুজো করব। তো কেমন হয় বলো এভাবে করলে? তো যাই হোক, রেগুলার যেভাবে পুজো করি আজকে আর সেভাবে করব না। রেগুলার তো এভাবেই করি যে প্রসাদ দিয়ে ধূপকাঠি জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে তারপর ফুল তুলসী জল দিয়ে পুজো করি। তো আগে ভাবলাম না, আজকে একটু সুন্দরভাবে আসনটাকে সাজিয়ে তুলে তারপর সুন্দরভাবে প্রসাদ ধূপকাঠি প্রদীপ সমস্ত কিছু দিয়ে তারপরে মায়ের পুজো করব। তো যাই হোক, অনেক দিন বাদে যেহেতু পুজো করছি, তাই মনে মনে ভাবছি যে আসনটাকে আজকে একটু ভালো করে সাজিয়ে তুলি। তো যাই হোক, অবশ্যই কমেন্ট করে জানিও আজকের পুজোটা আমার কীরকম মানে হবে বা কীরকমভাবে আমি সাজালাম মায়ের যে আসনটা। তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের কার কার ভালো লাগে। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে এভাবে সাজিয়ে নিয়ে তারপর ফুল তুলসী জল দিয়ে পুজো করলাম।
দেখো ঠাকুর আসন সাজানো হয়ে গেছে, সুন্দরভাবে ঠাকুরের পুজো করে নিলাম। তো আমাদের যে বিশ্বকর্মা ঠাকুর আছে সেখানে ঘট বদলে দিলাম। তো ঘট বসিয়ে দিয়েছি, আমের পল্লব, বেলপাতা, তারপরে সুপারি এসব দিয়ে ঘট বদলে দিয়েছি। আবার এদিকে আছে মনসা ঠাকুর, সেখানেও দেখো ঘট বদলিয়ে দিয়েছি, আমের পল্লব, তারপরে পান পাতা সাথে সুপারি দিয়ে ঘট বদলে দিয়েছি। তারপর সুন্দরভাবে দেখো ঠাকুরটা পুজো করে নিলাম। আর এই যে দেখো চলে এসেছি রাধা মাধবের এখানে, এখানেও সাজিয়ে পুজো করে নিলাম। তো এখন চলো চলে আসলাম একটু রান্নাঘরে। তার আগে কি বলতো উপোসটা ভেঙে নিলাম, যেহেতু সকাল থেকে আমি কিচ্ছু মুখে দেইনি, তো একটু চা খেয়ে নিলাম। তারপর দেখো আমার মেয়ে স্কুলে যাবে, তো মেয়ের জন্য একটু ভাত বসিয়ে দিলাম। তো আজকে ছোট ডেস্কির মধ্যেই দেখো গ্যাসের ঘরে ভাত বসিয়ে দিলাম, যেহেতু সকালে রান্না করব এক বেলা, এক বেলার জন্য, তাই এখানেই করে নিচ্ছি। তো আজকে রান্না করব হলো একটুখানি সবজি করব। তো দেখো ভাত বসিয়ে নিয়ে তারপর এই যে সবজিটা কেটে নিলাম। শুধু দেখো আলু করলাম। তো হাজব্যান্ডকে বললাম সয়াবিন আনতে, তো ও নিয়ে আসলো না। তো যাই হোক ও একটু অন্য কাজে ব্যস্ত ছিল, তাই একটু এই যে আলুরে একটু হালকা করে রসা রসা করব। আর মেয়েকে না রেগুলারই স্কুলে পাঠাচ্ছি, কেন বলো তো এখন না কয়েকদিন বাদেই হলো পরীক্ষা শুরু হয়ে যাবে। তো তাই আর কি, যেহেতু মেয়ে এখনও পুরোপুরি সুস্থ আছে, আর যখন ওর শরীরে কোনো অসুবিধা হয়ে থাকে তখন কিন্তু স্কুল মিস করি, তার আগে করি না, কারণ রেগুলার ওকে সোম থেকে শুক্রবার অবধি স্কুলে পাঠাই। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সবজি ভাজাটাও হয়ে গেল। তারপরে একটু সবজিটা ভালো করে কষিয়ে নিলাম। তো এই যে সবজি কষিয়ে নেওয়ার পর মোটামুটি একটুখানি জল দিয়ে দেখো ভালো করে ফুটিয়ে তুললাম, তুলে এই যে সবজিটাকে নামিয়ে নিলাম। চলো এখন একটু ঢেকে রাখি সবজিটা। তো এই যে দেখো এদিকে মেয়েকে খাইয়ে নিলাম। আর আমার মেয়ে জানো তো একা একা খেতেও চায় না, বিশেষ করে স্কুল যাওয়ার সময় ও কিছুতেই একা খাবে না। তো যাই হোক এদিকে ওর টিফিন রেডি করা, সাথে হলো ওকে খাওয়ানো, আবার ওর ব্যাগ রেডি করা, অনেক কিছু কাজ থাকে। তো এখন একটু ও বড় হয়ে যাচ্ছে, ওর ব্যাগটাও নিজেই গুছিয়ে নিতে পারে, তবুও মাঝে মধ্যে একটুখানি ভুল করে, তবুও আমাকে ব্যাগটা একবার চেক করতে হয় বইগুলো ঠিকভাবে ঢুকিয়েছে কি না। তারপর আবার স্কুলে গিয়ে আবার বই পাবে না, তো এই যে একটা ব্যাপার থাকে। তারপরে দেখো মেয়েকে তো পাঠিয়ে দিলাম স্কুলে। তো মেয়ে তো এখন অনেকটাই বড় হয়ে যাচ্ছে, একা একা যায়। তো আসার সময় নিয়ে আসতে হয়। তো এদিকে দেখো রান্না কমপ্লিট হওয়ার সাথে সাথেই এই যে ঘরটা একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ এই যে গ্যাসের ঘরে না অনেক তেল মশলা পড়ে যায় আর ভালো লাগে না, মেঝেতে বিশেষ করে তেল তেল ভাব হয়, হাঁটতেও একদমই বাজে লাগে। তো সঙ্গে সঙ্গে দেখো মেঝেটাও পরিষ্কার করে নিলাম আর উপরটা একটু ভালো করে একটা নেকড়া দিয়ে ডলে ডলে মুছে নিলাম। তো এদিকে দেখো মা এই যে উঠোন মুছছে, কারণ এই যে আমাদের উঠোনটা না একদম মাটিগুলো ফেটে ফেটে যায় আর হাঁটতেও একদম বাজে লাগে। তো আমরা তো সবাই চটি পরেই হাঁটাহাঁটি করি, তবুও কি বলতো দেখতে বাজে লাগে। তো এই যে উঠোন মুছেছিল কয়েকদিন আগে হলো ইসে আমার যে জ্যাঠা শ্বশুর মারা গিয়েছিলো সেই শ্রাদ্ধের দুদিন আগে মুছেছিল, তো এখন মুছছে। আর আমি যদি উঠোন মুছি তাহলে আমি এভাবে ডলে ডলে মুছতে পারি না, জানো তো, আমার অস্বস্তি লাগে। তো তাই আর কি মাই মুছছে, বলতেছে ঝাড়ু দিয়ে মুছলে পরে আবার মাটি উঠবে। তো যাই হোক, আমরা যখন উঠোন ঝাড় দেই না তখন কিন্তু এই যে ঝাড় দেওয়ার সময় বেশ উঠোন থেকে মাটি উঠে যায়, কারণ এই যে এখন হলো রৌদ্রটা অনেকটা মানে দুপুরবেলা ভালোই পড়ে, তো একদম চড়া রৌদ্র বলতে পারো, যার জন্যেই কিন্তু মাটিগুলো না ফেটে ফেটে যায়। আর মা এই যে দেখো গোবর গুলিয়ে সাথে হলো মাটি দিয়ে ডলে ডলে লিপে নিচ্ছে, আর ঝাড়ু দিয়ে কিন্তু এতটা সুন্দরভাবে লেপে নেওয়া যায় না, তাই না? তো চলো মা মুছতে থাক। আর এই যে দেখো মা মোছা হয়ে গেছে, আর ওদিকে দেখো আমি দুপুরে রান্নাটা কমপ্লিট করে নিলাম, আর এদিকে মা ডেস্কি কড়াই বের করে সব কিছু দেখো পরিষ্কার করে নিচ্ছে। তো চলো আজকের মতো এখানেই।